Hello and welcome to a new video. আপনারা ইতিমধ্যে অবগত আছেন NIOS ডিএলএডদের ডকুমেন্ট ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে অনেক মাস আগেই এবং সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের পর কোনো রকম তার রেজাল্ট বেরোয়নি। অর্থাৎ দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণের জন্য যে ডকুমেন্ট ভেরিফিকেশন তার রেজাল্ট বেরোয়নি। মহামান্য সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট অনেক মাস আগেই দেওয়া হয়েছিল এবং সেই জাজমেন্টের কোনো ফলপ্রসূ ব্যাপার কিন্তু লক্ষ্য করা যায়নি, ডকুমেন্ট ভেরিফিকেশনটা বাদ যদি আমরা দিই। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর অ্যাকচুয়ালি যে তার রেজাল্ট, মানে কারা কারা এটা এলিজিবল হলো সে ব্যাপারটা নিয়ে কোনো রকম লিস্ট বা কোনো কিছু এখনো বেরোয়নি। এবং এই সংক্রান্ত ব্যাপার নিয়ে যে মামলা, সেটা আগামী সাতাশে অক্টোবর মহামান্য হাইকোর্টে অনারেবল জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে শুনানি আছে। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, আমরা সাইডে দিয়ে দিচ্ছি এই মামলার যে শুনানি এবং যেটা ডিটেলস, অর্থাৎ কেস ডিটেলস, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ কৌশিক দাসের করা যে মামলা এবং সেই মামলা অ্যাকচুয়ালি এটা কিন্তু মুভ হতে চলেছে। অর্থাৎ মুভ বলতে এটা কিন্তু নিয়ে কিন্তু আপডেট পাওয়া গেল। অর্থাৎ এক্ষেত্রে আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশে এই মামলার শুনানির একটা প্রবল সম্ভাবনা আছে। তো আমরাও চাই এই ব্যাপারটা তাড়াতাড়ি মিটে যাক, কারণ এটা অনেকদিন ধরেই পেন্ডিং আছে। কারণ নতুন নিয়োগের নোটিশ চলে এলো এবং সেখানেও সেটা নিয়েও কিন্তু মামলা আছে, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করেছি অ্যাকচুয়ালি আর কি। তো এক্ষেত্রে নতুন যে নিয়োগ হবে সেটা তো দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট প্রসেস যদি বলেন আপনারা, তো সেক্ষেত্রে যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা খুব শীঘ্রই শুরু হবে। কিন্তু আগের যে নিয়োগ প্রক্রিয়া দু হাজার চব্বিশ সালে যেটা সংঘটিত হয়েছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে NIOS D.EL.ED প্রথমে বাদ হয়ে গিয়েছিল এবং তারা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে তারা তাদের দিকে রায় যায়, অর্থাৎ তাদের তারা এলিজিবল হয়ে যায় এবং সেই কারণে তাদেরকে যে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং সেটা আপনারা দেখেছেন, সেটা মহামান্য হাইকোর্টও একটা রায় ছিল, সেই হাইকোর্টের রায়েও কিন্তু তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছিল বোর্ড। বিভিন্ন দফায় ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে এবং প্রথমে যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল তারপর আরেক দফা হয়েছিল, তবে এইভাবে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, তার কোনো রকম ফল এখনও পর্যন্ত প্রকাশ পায়নি। এবং এই জন্য অনেক NIOS D.EL.ED প্রার্থী যারা আছেন আমাদেরকে মেসেজ করেন এবং আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন এবং এর সাথে ডিএলএড কুড়ি বাইশ ব্যাচের ওনাকে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব শীঘ্রই ভালো খবর হয়তো আসতে চলেছে। আমরা একদম স্যাঙ্গুইন খবর পেলে জানাবো। সঙ্গে থাকুন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং হাইপ বলে একটা অপশন আছে, হাইপ অপশনটিকে অবশ্যই কাজে লাগাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন যে আপনারা কি এই কেসের পিটিশনার আছেন। তো অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস করতে না চাইলে সঙ্গে থাকুন। Thank you so much for watching.